প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা জানলে আপনার জীবনের দুঃখ কাটবে, কষ্ট পালিয়ে যাবে, রিজিক বাড়বে আর দোয়ার দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই দোয়া করি, কিন্তু অনেকেই আফসোস করে বলি দোয়া করি কিন্তু কবুল হয় না। আজ আমি আপনাদের বলবো, দোয়া কবুল না হওয়ার অন্যতম কারণ হলো আমরা ইস্তেগফারকে অবহেলা করি আর ইস্তেগফার করার সঠিক সময়গুলো আমরা জানি না। আজকের আলোচনার বিষয়, ইস্তেগফার আমরা কোন সময় করলে দোয়া কবুল হবেই। ইস্তেগফার অর্থ নিজের গুনাহ, ভুল, অবাধ্যতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং সেই গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প করা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার। প্রিয় দর্শক, আমাদের দুয়ার সামনে সবচেয়ে বড় দেওয়াল কি জানেন? সবচেয়ে বড় দেওয়াল হচ্ছে গুনাহ। আর গুনাহ ভাঙার সবচেয়ে বড় হাতিয়ার কি জানেন? গুনাহ ভাঙার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ইস্তেগফার। শেষ রাত, তাহাজ্জুদের সময়। প্রিয় দর্শক, ইস্তেগফারের সবচেয়ে শক্তিশালী সময় হলো রাতের শেষ এক তৃতীয়াংশ, ফজরের আগে। আল্লাহ তাআলা বলেন, তারা রাতের শেষ প্রহরে ইস্তেগফার করত। সূরা আজ-জারিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে আল্লাহ আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, এই সময়ে আল্লাহ ডাকছেন আর আমরা ঘুমাচ্ছি। এই সময় ইস্তেগফার করলে দোয়া কবুল হয়, রিজিক বাড়ে, সন্তান সমস্যার সমাধান হয়, ঋণ মুক্তি আসে। ফরজ নামাজের পরপরই নামাজ পড়ে আমরা কি করি? অনেকে উঠে পড়ি, অনেকে মোবাইল ধরি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ শেষে তিনবার Astagfirullah বলতেন। প্রিয় দর্শক, নামাজে আমাদের ভুল হয়, খেয়াল থাকে না, মন অন্যদিকে থাকে। নামাজের পর ইস্তেগফার সেই ত্রুটি ঢেকে দেয়। তারপর করা দোয়া দ্রুত কবুল হয়। আজানের পর ও ইকামতের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মাঝখানে দোয়া প্রত্যাখ্যান করা হয় না। প্রিয় দর্শক, আজান শুনে আমরা কি করি? অনেকে গান বন্ধ করি না, অনেকে গুরুত্ব দিই না। অথচ এই সময় দুই মিনিট ইস্তেগফার করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না।
সিজদার মধ্যে ইস্তেগফার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা সিজদায় আল্লাহর সবচেয়ে কাছে থাকে। সিজদায় শুধু তাসবিহ না, নিজের ভাষায় ইস্তেগফার করুন। কান্না না এলে জোর করবেন না, কিন্তু হৃদয় ভেঙে ফেলুন। হে আল্লাহ, আমি অপরাধী। জুমার দিনের বিশেষ সময়। জুমার দিনে একটি বিশেষ সময় আছে, যে সময় দোয়া কবুল হয়। বেশিরভাগ আলেম বলেন আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এই সময় ইস্তেগফার, দোয়া, দুরূদ একসাথে করলে দোয়া খালি হাতে ফেরে না। বৃষ্টি পড়ার সময়। বৃষ্টি শুধু পানি না, এটা আল্লাহর রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃষ্টির সময় দোয়া করা হয় না, অর্থাৎ বৃষ্টির সময় দোয়া কবুল হয়। প্রিয় দর্শক, বৃষ্টি দেখলে ছবি তুলবেন না, শুধু ইস্তেগফার করুন। রোজা অবস্থায় ও ইফতারের আগে রোজাদারের দোয়া প্রত্যাখ্যান করা হয় না, বিশেষ করে ইস্তেগফারের ঠিক আগে। চোখে পানি নিয়ে ইস্তেগফার করলে আল্লাহ খালি হাতে ফেরান না। গুনাহ করার পরপরই মানুষ মাত্রই ভুল করে, কিন্তু মুমিনের বৈশিষ্ট্য কি? মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ বলেন, তারা গুনাহ করলে সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করে ক্ষমা চায়। সূরা আলে ইমরান। দেরি করবেন না, লজ্জা পাবেন না, সঙ্গে সঙ্গে ইস্তেগফার করুন। কুরআন খতমের পর দোয়া। প্রিয় ভাই বোনেরা, কুরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, এটা দোয়া কবুলের দরজা খুলে দেয়। সাহাবায়ে কেরাম কুরআন খতমের পর পরিবার নিয়ে দোয়া করতেন। কুরআন খতম শেষে করা দোয়া বিশেষভাবে কবুল হয়। দরুদ শরিফ পড়ার পর দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করে আল্লাহ তার উপর রহমত পাঠান। আলেমগণ বলেন, দোয়ার শুরু ও শেষ দরুদ দিয়ে করলে দোয়া আসমানে আটকে থাকে না। দরুদ প্লাস দোয়া কবুলের শক্ত কম্বিনেশন। আল্লাহর গুণবাচক নাম ধরে দোয়া করলে আল্লাহ বলেন, আল্লাহর সুন্দর নামসমূহ রয়েছে, তোমরা সেসব নাম ধরে তাকে ডাকো। সূরা আরাফ। উদাহরণ হচ্ছে, রিজিক চাইলে ইয়া রাজ্জাক, ক্ষমা চাইলে ইয়া গাফফার, সমস্যা চাইলে ইয়া ফাত্তাহ। নাম ধরে ডাকলে দোয়া দ্রুত কবুল হয়। বাবা মায়ের সন্তানের জন্য দোয়া। তিনটি দোয়া অবশ্যই কবুল হয়, তার মধ্যে একটি হলো বাবা মায়ের সন্তানের জন্য দোয়া। প্রিয় দর্শক, মায়ের চোখের পানি, বাবার নীরব দোয়া আল্লাহ ফিরে দেন না।
সন্তানদের নিষ্পাপ দোয়া, শিশুরা গুনাহমুক্ত। অনেক আলিম বলেন ছোট শিশুদের দোয়ায় বিশেষ বরকত আছে। সন্তানকে দিয়ে দোয়া করান, হে আল্লাহ, আমাদের সমস্যা দূর করে দিন। অসুস্থ অবস্থা দোয়া। রোগ শুধু কষ্ট নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নিকটতার সুযোগ। হাদিসে এসেছে, অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতারা আমিন বলে। রোগের সময় করা দোয়া অনেক সময় দ্রুত কবুল হয়। আল্লাহর পথে বসে থাকা অবস্থায়, যেমন মসজিদে বসে থাকা, দ্বীনি ইলমের মজলিস, ওয়াজ শোনার সময় ফেরেশতারা এই মজলিসকে ঘিরে রাখে। সেই পরিবেশে করা দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। নেক আমলের পরপরই দোয়া, যেমন সদকা দেওয়ার পর, কাউকে ক্ষমা করার পর, কাউকে সাহায্য করার পর। ভালো কাজের পর দোয়া করলে সেই আমল দোয়ার উসিলা হয়। আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে ডাকো পূর্ণ বিশ্বাস নিয়ে যে তিনি কবুল করবেন। সন্দেহ নিয়ে দোয়া করলে দোয়া দুর্বল হয়ে যায়। নিঃসঙ্গ অবস্থায় চোখের পানি নিয়ে দোয়া, যখন কেউ দেখছে না, কেউ শুনছে না, শুধু আল্লাহ জানেন। যে ব্যক্তি একাকী আল্লাহকে স্মরণ করে কাঁদে, সে আল্লাহর আরশের ছায়া পাবে। এই কান্নার দোয়া খুবই শক্তিশালী। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়া শুধু সময়ের বিষয় নয়, এটা হৃদয়ের বিষয়। আজ থেকে নিয়ত করুন, তাড়াহুড়ো নয়, হতাশা নয়, আল্লাহর উপর পূর্ণ ভরসা। আপনি এইভাবে দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমাদের সব দোয়া কবুল করুন, আমাদের অন্তর পরিষ্কার করুন, আমাদের চোখের পানিকে কবুল করুন এবং আমাদের জীবনকে দোয়ার মাধ্যমে বদলে দিন। আমিন।